digha স্টেশনে ট্রেনের কামরায় এসি রেস্টুরেন্ট, পর্যটকদের নতুন আকর্ষণ। বাঙালির দীপুদার দীঘায় এবার নতুন সংযোজন। digha স্টেশনের পাশে ও jagganath mandir এ অদূরে গড়ে উঠছে এক অভিনব রেস্টুরেন্ট। দেখলে মনে হবে এক ট্রেনের বগি। এক কামরা ট্রেনের বগিতেই তৈরি করা হয়েছে রেস্টুরেন্ট। ট্রেনের এক পরিত্যক্ত বগিকে নিয়ে এসে স্টেশনের পাশেই বানানো হয়েছে বিশেষ আকর্ষণীয় রেস্টুরেন্ট। ট্রেনে সাধারণত দূর দূরান্তে মানুষ যেতে অভ্যস্ত। দীঘায় এলে ট্রেন থেকে নেমেই আপনি এই বিশেষ বগির ট্রেনে উঠলেই নানা পদের খাবার পাবেন পর্যটকরা। বিরিয়ানি থেকে চিলি চিকেন, তন্দুরি থেকে বার্গার, সব ধরনের ফাস্ট food খাবার পাবেন এখানে। শীততাপ নিয়ন্ত্রিত এই এক বগির ট্রেনের কামরায় আপনি এলে এক অন্যরকম অনুভূতি পাবেন। রেল কোচ রেস্টুরেন্ট সেনাপতি এন্টারপ্রাইজের পরিচালনায় গড়ে উঠেছে এটি। রেলের তরফ থেকে একটি বিশেষ উদ্যোগ। একদিকে সৌন্দর্যায়ন, অন্যদিকে দীঘায় আগত পর্যটকদের জন্য নতুন আকর্ষণ। এক কামরা ট্রেনের বগিতে বসে একান্তে আলাপচারিতা করতে করতে খাবারের আশ্বাস নিতে পারবে দীঘায় আগত পর্যটকরা। digha স্টেশনে ঢোকার মুখেই এই অভিনব রেলের কামরা আপনারা দেখতে পাবেন। উদ্বোধনের সাথে সাথে মানুষদের ভিড় জমতে শুরু করেছে এই অভিনব রেলের কামরায়। রেলের অব্যবহৃত এক রেলের বগিকে নিয়ে এসেই তৈরি করা হয়েছে এই অভিনব রেস্টুরেন্ট। দীঘার সৌন্দর্যায়নে এক নতুন পালকের সংযোজন। দিনের পর দিন দীঘায় পাল্লা দিয়ে বাড়ছে পর্যটকদের সংখ্যা। ভ্রমণপ্রিয় বাঙালিদের কাছে এই ট্রেনের বগি আকর্ষণীয় হয়ে দাঁড়াবে।
সন্ধ্যাবেলা এলে আরো ভালো লাগবে, লাইট ফাইট।
digha এলে অবশ্যই ঘুরে যান এই অভিনব রেলের কামরায়।
এখন দিনের বেলা লাইটটা বোঝা যাচ্ছে না।
digha থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট, আপনাদের সাথে আমি সুদীপা।
ও আজকে উদ্বোধন, অনেক কাজ বাকি ছিল, ব্যস্ততার মধ্যে দিয়ে আজকে উদ্বোধন হবে, তো সেই কারণে অনেক খুচরো খুচরো কাজ।
আপনার নাম?
বিভিন্ন খাবার।
আমার নাম গীতা অধিকারী।
দীঘায় ঘুরতে এলেন, এই ট্রেনের আদলে রেস্টুরেন্ট কেমন লাগছে ম্যাডাম?
হ্যাঁ, খুব ভালো লাগলো। বাঙালি খাবারও খেলাম, খুব ভালো লাগলো। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, ভেতরটাও দেখলাম খুব সুন্দর হয়েছে।
দেখতে কতটা সুন্দর হয়েছে,
আগামীকাল আমার খুব ভালো লাগলো, দেখলাম।
ভেতরে বসে কেমন লাগছে আপনাকে? ট্রেনের মতোই পুরো।
ট্রেনের মতনই একবারে হাবভাব সব কিছুই দেখলাম, কিন্তু বুঝতে পারছি না কেমন চলবে। আশা করছি ভালোভাবেই চলবে। jagganath mandir যখন পাশাপাশি আছে, জগন্নাথের আশায় সব কিছুই ভালো হবে।
খাওয়া দাওয়া কেমন এখানে দেখলেন?
হ্যাঁ, দারুণ খাবার, দারুণ। মানে হ্যাঁ, সীমিত, হ্যাঁ হ্যাঁ, মানুষের সীমিতের মধ্যেই রেট।
রেট কেমন? সীমিত, মানুষের সাধ্যের মধ্যে। বাকিদের কি বলবেন এই রেস্টুরেন্টে আসার জন্য বলবেন?
হ্যাঁ, সবাই আসুন, ভালো করে খান, বসে আনন্দ করুন।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.